আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি কাজ দেখাবো। বন্ধুগণ, এর কি সমস্যা তা আমরা এখনো দেখি। ফ্যানটা হঠাৎ করে চলতে চলতে বন্ধ হয়ে গেছে, তো কি সমস্যা আমরা এখনো খুলিনি। দেখেন লাইন দিচ্ছি কিন্তু লাইন পায় না, তো এর কি সমস্যা আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুগণ, আমরা ফ্যানটা খুলে দেখি যে আসলে ফ্যানের কি সমস্যা। তো বন্ধুগণ, আমরা ফ্যানটা খুলে আপনাদের দেখাবো যে কি সমস্যা। তো আপনারা দেখতে থাকুন। আমরা সর্বপ্রথম পিছনের নাটটা খুলে নিচ্ছি, খুলে আপনাদের দেখাবো যে আসলে কি সমস্যা। তো আমরা পিছনের নাটটা খোলার পরে আমাদের রেগুলেটরটা খুলতে হবে। এটা রেগুলেটর, এটা আধ্যাত্মিক মার্কের রেগুলেটর। তার মানে হচ্ছে এর পাঁচটা কানেকশন আছে, পাঁচটা আলাদা আলাদা। যে বাজারে নর্মাল রেগুলেটরের মতো সে রেগুলেটর এটা না। এই যে পাঁচটা তার, এই কিন্তু আগের এই হাই স্পিড আগের ফ্যান দেখেন, এর কানেকশন গুলো অন্যরকম। তো আমরা সর্বপ্রথম রেগুলেটর থেকে খুলে আমরা দেখবো যে আসলে আমাদের লাইন পাচ্ছে কিনা। তারপরে আমরা অন্যদিক যে দেখবো যে কয়েল ঠিক আছে কিনা। তো সর্বপ্রথম আমরা রেগুলেটরটা টেস্ট করে নেব। রেগুলেটরটা টেস্ট করতে হলে আমাদের যে কমন তার আছে আর একটা রেগুলেটরের তারের সাথে নেব, যে কোনো তারের সাথে। দেখুন যে স্পার্ক হচ্ছে কিন্তু আমাদের ফ্যান চলতেছে না। তার অর্থ হচ্ছে কয়েলে আমাদের লাইনও পাচ্ছে না। দেখো, কয়েলে যদি লাইন পেতো তাহলে আমাদের এই বাল্বটা জ্বলে থাকতো। তো আমরা কয়েল খুলে আপনাদের দেখাচ্ছি যে আসলে আমাদের কয়েলে কি সমস্যা। তো আমরা এবার এই যে পিছনের নাটগুলো খুলে নিয়েছি। তো সামনের আমরা যে পাখার যে নব, এই নবটা খুলে নিচ্ছি, নিয়ে তারপরে পাখাটা খুলতে হবে। তারপরে কিন্তু আমাদের বডিটা খুলে দেখা যাবে। এই যে পাখাটা খুলে নিয়েছি, বডির সাথে একটি নাট আছে, আর একটি নাট অবশ্যই পরে সংযোগ করে দিতে হবে। তো বন্ধুগণ, বডির নাটগুলো আমরা খুলে নিয়েছি। দেখেন নাটগুলো খুলে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি যে আসলে আমাদের যে সমস্যা ছিল এখানে, তো সেই সমস্যাগুলো আমরা দেখাবো যে কয়েলে আসলে কি সমস্যা। তো কয়েলে যে সমস্যা আছে আমরা দেখাচ্ছি যে দেখেন যে কয়েলের এই সাইডটা কালো হয়ে গেছে, লুপগুলো কালো হয়ে গেছে। তো আমরা লুপগুলো খুলে আপনাদের দেখাচ্ছি যে কি সমস্যা। তো বন্ধুগণ, আমরা কয়েলে লাইন পাচ্ছে না, তো কয়েলের লুপগুলো আমরা দেখবো। তার আগে দেখার আগে আমরা থিনার দিয়ে নেব, তা নাহলে আমরা যদি টান দেই তাহলে তার ছিঁড়ে চলে আসবে লুপ। এই জন্য আমরা থিনার দিয়ে নরম করে তারপরে কেটে একটা একটা করে কয়েল দিয়ে চেক করে দেখবো যে কোন কয়েল থেকে আমাদের লাইন ডিসকানেক্ট হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুগণ দেখুন, এখানে আমাদের পাঁচটা লুপ আছে, পাঁচটা লুপের থেকে কিন্তু তারগুলো সব ডিসকানেক্ট হয়ে গেছে। আসলে এইরকম যদি মরিচা ধরে ডিসকানেক্ট হয়ে যায় তাহলে কয়েলে তো লাইন পাবে না, কিভাবে চলবে? দেখেন সবগুলো আলাদা হয়ে গেছে, এটাতে আলাদা হয়েছে। তো এই লুপগুলো ওঠানোর সময় ভালো করে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা লুপে জোড় জোড় তার আছে, যে তিনটা লুপে এই দেখেন দুইটা করে, তিন দুগুণ ছয়টা, আর একটা ক্যাপাসিটার আর একটা রানিং, মোট পাঁচটা তার আছে। তো এই দুইটা করে তার এখান থেকে যদি এক তার আরেক সাইডে আমরা কানেকশন দেই তাহলে কিন্তু ফ্যান চলবে না, যদিও চলে ফ্যানটা অনেক গরম হবে, কয়েল বেশি দিন লাস্টিং করবে না। তো আমাদের কানেকশন করার সময় খুব খেয়াল রাখতে হবে। তো আমরা এইগুলো খুলে একটা একটা করে কানেকশন করব, যাতে করে আমাদের ভুল না হয়। সর্বপ্রথম এই একটা একটা করে তার আমরা কানেকশন দিয়ে নিচ্ছি। দেখেন আমরা দুইটা তার একসাথে কানেকশন এই দিয়ে নিলাম। এভাবে করে আমাদের তিনটা লুপে তিন দুগুণ ছয়টা তার এভাবে কানেকশন করতে হবে। তো আমরা তিনটা লুপ কানেকশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে নিয়ে একটু রজন দিয়ে তারপরে কিন্তু সোল্ডারিং করে নিতে হবে। তো বন্ধুগণ, আমরা তিনটা তার দেখেন পাঁচটা তারই কিন্তু আমরা নতুন করে কানেকশন করে নিয়েছি, যেহেতু আমাদের মাথা না একবারে জং ধরে গেছিল। তো আমরা পাঁচটা তার কানেকশন করার পরে এই দেখেন এবার আমাদের আগের মতো আবার যেভাবে লুপ ছিল ওইভাবে লুপ দিয়ে দিতে হবে প্রত্যেকটা তারের। তো বন্ধুগণ, আমরা দেখেন যে টিউবগুলো ঢোকাই দিয়ে সুন্দর করে এরকম টাই মেরে নিতে হবে। টাই মারার সময় খেয়াল রাখতে হবে যেন এই চিকন চিকন যে কয়েলের তার, এই তারের সাথে না পড়ে কেটে যায়। তো দেখে শুনে আমরা টাইগুলো মেরে নিচ্ছি। এই যে টাই মারা হয়ে গেছে, এখন যেভাবে ছিল ওইভাবে আবার ফিটিং করে আপনাদের দেখাচ্ছি। দেখেন যে লুপ সেটিং করার পরে আমরা যে কয়েলটা সেট করতেছি, এই হাউসটা সেট করতেছি, হাউসটা সেট করেই কিন্তু আপনাদের দেখাচ্ছি যে, তো হাউসটা সেট করতে গেলে কিন্তু এই যে টাই আছে, টাইয়ের মাথাগুলো আস্তে আস্তে নিচের দিকে নামাই দিতে হবে, তা না হলে কিন্তু এর হাউস সেট করা যাবে না। তো আমরা টায়ের মাথাগুলো নিচের দিকে নামিয়ে দিয়েছি। নামিয়ে দেওয়ার পরে এই দেখুন এখন কিন্তু আমাদের হাউসের সাথে ফিটিং হয়ে গেছে। এখন স্ক্রুগুলো কানেকশন দিতে হবে, স্ক্রুগুলো লাগাইতে হবে, স্ক্রুগুলো লাগাবো, স্ক্রুগুলো এখন স্ক্রুগুলো লাগাচ্ছি। স্ক্রু লাগাই আপনাদের দেখাচ্ছি যে আসলে ফ্যান কেমন চলতেছে। তো আমাদের সঠিকভাবে আমরা ফিটিং করার পরে এই যে আমাদের চারটে স্ক্রু থাকে, চারটে স্ক্রু লাগাই নিচ্ছি। ঠিক করার পরে আপনাদের দেখাচ্ছি যে এখন ফ্যানটা চলতেছে কিনা। তো আমরা এখন লাইন দেব। হ্যাঁ দেখুন আমাদের ফ্যান কিন্তু একবারে রানিং হয়ে গেছে, কত সুন্দর ফ্যান চলতেছে। তো এইভাবে আপনারা ভিডিও দেখে যদি ঠিক করেন তাহলে কিন্তু বিশেষ করে এই দেখুন এটা রেগুলেটিং সিস্টেম, কিন্তু পাঁচ তার রেগুলেটিং সিস্টেম। তো এই সচরাচর ঝড় ফ্যানে কিন্তু এইগুলো থাকে না, এটা একটা কঠিন একটা সাবজেক্ট। তো আপনি দেখালাম, এইভাবে যদি আপনারা ঠিক করেন তো সুন্দরভাবে ঠিক করতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।